আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে আসলাম। সেটি হচ্ছে আমি আজকে chain link shutter plus হচ্ছে লুভার এবং হচ্ছে ড্রেনের জন্য fixed লুভারগুলো, জালিগুলো দেখাবো, যেগুলো সাধারণত আমাদের কাঁচা বাজার অথবা কোনো গুডাউনে করে থাকা হয়। তো এগুলো আসলে একটু দেখা জরুরি আমি মনে করছি যে কিভাবে জিনিসগুলো ফিক্সড সাজাতে হয় কিভাবে, প্লাস হচ্ছে কোনো বাধ্যবাধকতা আছে নাকি এইসবে। তো এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলেন যাই। তো আমার সামনে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে যে বিল্ডিংটা রয়েছে, এটা ফুল, এটা Chain link shutter করা। আমি দুইটা Chain link shutter নামায় রাখছি, দেখতে পাচ্ছেন এই যে, আর দুইটা ওপেন রাখছি, এগুলো খুলে দিয়েছি। তো একটা জিনিস খেয়াল করেন যে Chain link shutter আমরা এটা কিন্তু যে এদের বক্স থাকে, বক্সটা আমরা যে বিমটা রয়েছে এই বিমের উপর দিয়েছি। আমাদের এটা হাইট রাখছি আমরা প্রায় হচ্ছে সাড়ে আট ফিটের মতো, আট ফিট মিনিমাম হবে। তো হাইট রাখার পরে আমরা দেখছি যে আমরা বাইরে দিতে পারছি না জিনিসটা, কারণ আমাদের বাইরে কোনো জায়গা ছিল না এই যে শাটারের বক্সের। এই জন্য আমরা এটাকে বিমের উপর রেখে আমরা বিমের সাইড দিয়ে শাটারটা নামাইছি। এবং দেখেন আমাদের যেহেতু স্টিল স্ট্রাকচার এটা, এই জন্যে এখানে স্টিল স্ট্রাকচারের শিটটা রয়েছে। তো এই শিটটাও আমাদের বেঁধে গিয়েছিল, এই জন্য আমরা শিট কাটে নতুন করে একটা কভার দিয়েছি একই রঙের। এটা হচ্ছে শাটার যারা করছে তাদের দ্বারাই করে নিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন যে এটা একটা গেট, এটা হচ্ছে র্যাম করা হয়েছে, এটাতে ভ্যান যে কোনো জিনিস উঠতে পারবে। মিডিলে আমরা রাখছি সিঁড়ি, এটাতে মানুষজন চলাফেরা করবে। ওই সাইডে ওটাও ভ্যান রিক্সা যে কোনো জিনিস উঠতে পারবে। আর এটা একটা কাঁচা বাজার। তো Chain link shutter এই দেখছেন, এই হচ্ছে আমরা বাইরের সাইড, এটা আমরা বাইরের সাইডে এগুলো ইয়ে দিয়েছি, কভার দিয়ে এগুলো ঢেকে দিয়েছি, তাছাড়া জিনিসটা খারাপ দেখাচ্ছিল। এটাকে বলে Chain link shutter. অবশ্যই আপনারা দেখে নেন এগুলো, এগুলো আর কি চেন সিস্টেম, চেন সিস্টেম, এই জন্য এটাকে Chain link shutter বলা হয়। তো এগুলো দেখেন, এগুলো একটু খেয়াল করার বিষয় যে আমরা এগুলো দেখেন, এগুলো কিন্তু জয়েন পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
এই জয়েন্টে অবশ্যই খেয়াল রাখবেন যে এগুলো এমনভাবে যাতে মিলিয়ে দেয় যাতে কোনো ফার্স্টে এগুলো কিন্তু ভালো মতো জয়েন্টগুলো মিলাতে হবে গ্রাইন্ডিং মেশিন দিয়ে, তারপরে অবশ্যই রং করবে যাতে জিনিসটা একটু ভালো মতো মিলছে, এটা এখানে যে জোড়া আছে এটা যাতে না বোঝা বোঝা যায়। এরপরে আসেন আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে drain. drain এর জিনিসগুলো একটু লক্ষ্য করবেন। আমরা কাঁচা বাজারের দুই পাশে drain দিয়েছি, আমি পুরো ভিডিওটা একটু দেখাচ্ছি দেখেন। তো এখানে আমরা দুই পাশে drain দিয়েছি, আর drain এর যেহেতু মানুষ চলাফেরা করবে এই জন্য আমরা এখানে drain এর উপর একটা লোহার জালিও দিয়েছি। তো এটা আমরা এই সিস্টেমে দিয়েছি। দেখেন এখানে আমাদের হচ্ছে কবজাগুলো রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে। তারপরে মনে করেন এটা উঠানোর জন্য আমরা একা ইউজ করব, এখানে লোহার একা ইউজ করে আমরা এইভাবে টান দিলে পুরোটা এইভাবে আমাদের উঠে যাবে এইভাবে। তো উঠে গেলে দেখেন এখন আরামে কিন্তু এটা পরিষ্কার করতে পারছে। আর দুই সাইডে যেগুলো দেখতে পাইছেন এগুলো আমরা হচ্ছে রড অ্যাঙ্গেল, অ্যাঙ্গেল রডগুলো আমরা দুই সাইডে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন, একটু দেখে নেন অ্যাঙ্গেল রডগুলো দেওয়া হয়েছে। এরপরে কিন্তু আমাদের এই রডের এই জালিটা এগুলো আমরা দিয়েছি। এরপরে আসেন আমরা হচ্ছে পুরাটা এইভাবে দেওয়া রয়েছে এই সাইডে, প্লাস হচ্ছে ওই পাশেও আমরা দিয়েছি এইভাবেই, একটু দেখে নেন পুরাটা। এটা দেওয়ার কারণে অনেক সুবিধা রয়েছে, বিভিন্ন ছোটোখাটো ময়লাগুলো ভিতর দিয়ে চলে যেতে পারবে, প্লাস হচ্ছে অনায়াসে মানুষ চলতে পারবে, কোনো সমস্যা হবে না এটাতে। এইভাবে আপনারা যখন drain করবেন তো এইভাবে drain এর উপরে এগুলো দিতে পারেন আপনারা। এরপরে খেয়াল করেন যে আমরা উপরে ইলেকট্রিক্যাল তার, তারও ইলেকট্রিক্যালের ব্যবস্থা করে ফেলাইছি এখানে। ইলেকট্রিক এগুলো বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই বক্সের মধ্যে দিয়ে আমাদের তারগুলো থাকবে, প্লাস ওখান থেকে আমরা বাল্বগুলোকে ঝুলিয়ে দেব আর নির্দিষ্ট একটি দূরত্বে। তো এগুলো দেখেন। তারপর আমরা দেখাই এগুলো লুভার, এই দেখতে পাচ্ছেন এই লুভারগুলো fixed louver, এগুলো হচ্ছে দেখেন। তো এই জায়গায় আমরা করছিলাম কি, এই পর্যন্ত আমরা হচ্ছে এখানে আমরা লিনটেন এইটুকু আছে ঢালাই ছিল, লিনটেনের পর থেকে আমরা এমন একটা নির্দিষ্ট ইয়ে রাখছি যে আমাদের স্টিল স্ট্রাকচারের যে শীটটা নিচে নামানো হয়েছে ওখান থেকে আমাদের এই লিনটেন একই দূরত্ব রাখছি পুরোটাই একদম, দেখেন একটু পুরোটাই একই দূরত্ব রেখে আমরা এখানে একুশ ইঞ্চি রাখছিলাম।
একুশ ইঞ্চি ফাঁকা রাখছি যাতে কিছু আলো বাতাস হাওয়া এগুলো ঢুকতে পারে। তো আমরা ফার্স্টে দেখছিলাম, আমরা যে ফার্স্টে যে জানালা যেগুলো গ্রিল থাকে, গ্রিল আমরা লাগানোর জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম। তো সেখানে আমরা লক্ষ্য করছিলাম যে আমরা যদি গ্রিল লাগাই জানালায় যেগুলো থাকে, এগুলো লাগানোর পরে কিন্তু পানির শাট আসবে, বাইরে থেকে পানির শাট আসবে। তো এই জন্য পরবর্তীতে আমরা fixed louver এইগুলো আমরা সিলেক্ট করি, যেটা দেখেন এই যে প্রত্যেকটা স্পেস ফাঁকা রয়েছে, কিন্তু এটা রয়েছে ঢেউ, ঢেউয়ের মতো করে, একটু দেখে নেন এইভাবে ঢেউয়ের মতো করে রয়েছে। যেটার কারণে একটা উপকার হয়েছে এটাতে, সেটা হচ্ছে যে কোনো পানি আসবে না, প্লাস হচ্ছে হাওয়া বাতাস সব কিছুই ঢুকবে। আমি এটা একটু বাইরে থেকেও দেখাই আপনাদের, বাইরে থেকে দেখলে জিনিসটা আরও ক্লিয়ার হবেন। হুম, এটা হচ্ছে আমাদের বাইরের সাইড, বাইরের সাইডে দেখতে এরকম দেখাবে, পুরোটা এরকম। আর এটার হচ্ছে এই ভিতর সাইড, ভিতর সাইডটা এরকম সুন্দর দেখাচ্ছে এটা। তো এটাও আমাদের করা হয়েছে। আপনাদের অনেক জায়গায় দেখবেন যে আমাদের আসলে হাওয়া বাতাস ঢোকানোর জন্য কিছু লাগে, সেই জায়গায় দেখা যায় যে বেশিরভাগ জায়গায় আমরা গ্রিল দিই, জানালার গ্রিলগুলো অর্থাৎ রডগুলো জালির মতোকে দিয়ে দিই, যেমন আমি ড্রেনে দেখালাম আপনাদের। তো এই জায়গায় আমরা আমরা তো দেওয়ার পরে দেখা যায় যে পানির সাঁটা আসে, এটা অনেক প্রবলেম একটা। তো এটা যদি আপনারা দেখবেন যে অনেক বসত বাড়ি বাউন্ডারি এরিয়ার কিন্তু ছাদ থেকে এরকমভাবে তারা এই গ্রিলগুলো দিয়ে দেয়। তো এটা দেখা যায় যে পানির সাঁটাগুলো ভিতরে আসে। তো এইরকম যদি fixed louver গুলো দেওয়া হয় তবে আমার মনে হয় না আর যে আর পানি ঢুকবে। এতে হয় কি হাওয়া বাতাসে ঢুকবে, প্লাস হচ্ছে আমার পা বৃষ্টি থেকেও আমি সেফ হচ্ছি। আর এটা আমাদের দুই পাশে জানালা রাখা হয়েছে আরও পর্যাপ্ত আলোর জন্যে। তবে এই fixed louver গুলো দেওয়ার কারণে আমাদের অনেকটা আলো ভিতরে কমে গিয়েছে। দুইটা জানালা রাখা হয়েছে, প্লাস আমাদের অল টাইমই বাল্বগুলো জ্বালাতে হবে এই জন্যে। ওটা কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছিলো যে আমাদের বৃষ্টির সময় যদি পানি ঢুকে তাহলে সমস্যা, কারণ এখানে অনেকেই মুদিখানার দোকানও করতে পারে, তখন কিন্তু এটা বড় সমস্যা। তো একটু দেখে নেন সব কিছুই জিনিসটা আমরা কিভাবে কমপ্লিট করছি। আমাদের কাজ প্রায় কমপ্লিট, এখন শুধু ইলেকট্রিক্যাল তারগুলো আমরা টানায় নেব। তাহলে আমার তো দেখে নেন, আমি জিনিসটা আরও একবার আপনাদের দেখায় দিচ্ছি পুরোটাই, চারিদিকে কিভাবে আমরা সিস্টেমটা করছি, প্লাস ড্রেনগুলো কিভাবে রয়েছে আমাদের কাঁচা বাজার টোটালি আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখেন টোটাল দেখতে পাচ্ছেন। আর দেখেন ওই যে আমি Chain link শাটারে বলছিলাম, আমরা ভিতরে কিন্তু বক্সটা রাখছি, ওই যে দেখেন দেখতে পাচ্ছেন, এটা আমরা বিমের উপরে বক্সটা রাখছি। এই দেখেন ভিতর থেকে বক্সটা দেখা যাচ্ছে, আর বাইরে তো আমরা ওটা শীট দ্বারা এমনভাবে ইয়ে করে দিয়েছি যে কেউ বুঝতে পারবে না এটা।
তো বুঝতে পারছেন, আরও কোনো প্রশ্ন থাকলে আমার কমেন্টস করে নেবেন, ভিডিওর নিচে কমেন্টস করবেন। আর অনুরোধ রইল SUBSCRIBE করবেন, বেল আইকনটাকে বাজায় দেবেন যাতে কোনো ভিডিও আপলোড দিলে আপনারা পান নতুন নতুন কিছু। আর আমিও শিখতেছি, আপনারাও শিখতেছেন ভাই, কোনো আইডিয়া থাকলে আমাকে দিবেন, যাতে করে নতুন কিছু করতে পারি, নতুন কোনো ভিডিও দিতে পারি সেই সব নিয়ে। শেখার জন্যে কিন্তু দুনিয়াতে সবাই আমরা ওই একটা কথাই আছে যে আমরা জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমাদের কিন্তু শেখার কোনো শেষ নাই। তো হয়তোবা আমি একটা জিনিস জানি যেটা আপনি জানেন না, অথবা আপনি এমন একটা জিনিস জানেন যেটা আমি জানি না। তো আমরা চাই যে আমরা টেকনিশিয়ানটাকে, এই টেকনিক্যালটাকে, ইঞ্জিনিয়ারিং সেক্টরটাকে আমরা সবসময় আমাদের বাংলাদেশের জন্য অন্ততপক্ষে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই সবার জ্ঞানের শেয়ারের মাধ্যমে। তা আমি যতটুকু পারি যে কোনো একটা কাজ হলে সেটার মোটামুটি আমি ভিডিও দিয়ে দিই যে এখানে আরও কিছু অ্যাড করা যেত কিনা, আর অন্য কোনো কিছু অ্যাড করলে আরও ভালো বেটার হতো কি না, সেগুলো যদি আপনাদের নজরে থাকে অবশ্যই আপনারা কমেন্টসে বলে দিবেন, যাতে করে ভবিষ্যতে আবার কোনো প্রজেক্ট যখন শুরু করব তখন যেন সেই সব আপনাদের বেটার আইডিয়াগুলো নিয়ে আমি শুরু করতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.